নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার পঞ্চায়েতে। এই গয়েশপুর পঞ্চায়েতের পাশে একটি সুন্দর উনই আছে। এই উনইয়ের জল কোনোদিন কমে না। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এই উনই সম্পর্কে স্থানীয় লোকজনের কি মতামত সেটু আমি জানার চেষ্টা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এই যে এখানে কিছু স্থানীয় মানুষজন এই উনুইয়ে মাছ ধরছে, এখন আমি তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। দাদা, আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? আচ্ছা, বলছি আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভোলাডাঙ্গা।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম সানি আক্তার।
আচ্ছা, আপনি এই যে উনই এই যে দেখতে পাচ্ছি, এই উনইটি সম্পর্কে আপনি কি জানেন?
হ্যাঁ, অনেক কিছুই জানি।
তো তবু একটু যদি বলতেন।
এই যে এখানে আজকে দশ পনেরো দিন হচ্ছে এখানে একটা মানুষ ডুবে মারা গেল। তারপরে গরু মোষ এখানে স্নান করতে নামে, সে গরু মোষ ওঠে না, ডুবে যায় কিছু কিছু। আবার এখানে একটা থানা ছিল, ওখানে পুলিশ নেমেছিল, পুলিশটাও ডুবে গেছিলো, থানা থেকে উঠে চলে গেল। তারপরে এখানে একটা ঘোড়া গাড়ি আবার তলিয়ে নিল এখানটায়। এখানে প্রচুর মানুষ মরে, ঘোড়া মরে, তারপরে প্রচুর গরু মরে।
সেটা কত কতদিন আগে আগে পর পরে দুর্ঘটনা ঘটে?
এ দু তিন বছর পর পর হয় ঘটনা।
দু তিন বছর পর পর এরকম ঘটে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে প্রতিদিন তো এরকম ঘটে না?
না প্রতিদিন না, দু তিন বছর চার বছর পাঁচ বছর এরকম পর পর ঘটনা।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি কি নিজে দেখেছেন?
নিজে অবশ্যই দেখেছি, অনেকজনের মুখে থেকে শুনেছি।
আচ্ছা, এই যে
একজন দেখে নেমেছিল নাকি পানির তলা ছেকল আসে, ছেকল দিয়ে পা টেনে এনে চলে যায়, সে তো ভয়ে উঠে পড়েছিল।
আচ্ছা আচ্ছা, এখানে জল কতটা আছে এখানে?
জল এখানে প্রচুর জল আছে, তাও এখানে তিন মানুষ জল আছে।
তবু তিন মানুষ জল আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই উনুইয়ের জল কোনোদিন কি শুকায়?
না এখানে জল কোনো শুকায় না,
কোনোদিন শুকায় না? আচ্ছা, যেমন আছে এরকমেরই থাকে নাকি?
হ্যাঁ এরকমই থাকে।
আচ্ছা, এই যে এই উনুইয়ে কী কী মাছ আছে এখানে?
এখানে পুঁটি মাছ, বহু বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, মাছ ছাড়া হয়েছে।
আচ্ছা, কী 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 মাছ ছাড়া হয়েছে এখানে?
এখানে মাছ রুই মাছ ছাড়া আছে, পোনা মাছ ছাড়া আছে, মৃগেল ছাড়া আছে, বাটা মাছ ছাড়া আছে, সব রকম মাছ ছাড়া আছে।
আচ্ছা, এটা কি সরকার ছেড়েছে?
না, এটা পাবলিক ছেড়েছে।
পাবলিক ছেড়েছে?
হ্যাঁ, ওই যে জমি এলা আছে এখানে, পুকুর এলা আছে ওপরে।
আচ্ছা, পুকুরওয়ালা আছে। আচ্ছা, বলছি যে এটা তো উনুই।
হ্যাঁ
আচ্ছা, এটা কি মালিকানা?
হ্যাঁ, মালিকের।
মালিকানা।
হ্যাঁ,
আচ্ছা, দেখি এখানে আর এক চাচা আছে, তার সঙ্গে একটু কথা বলি। হ্যাঁ, বলুন এবার।
এখানে পোকার আবার এখানে মারা গেল আজকে পনেরো দিন ষোলো দিন হচ্ছে ডুবে।
সে সে কী করতে গিয়েছিল ওখানে?
ওখানে গা ধোয়াতে গেছিলো গরুর, গরু গা ধোয়াতে গিয়ে আর উঠেনি, গরু চলে গেছে ডাঙায়, ও মাছ উঠেনি, ও মানুষ।
সে গরু কি উঠেছিল? আচ্ছা, সে কত কোন সময়? সে সকাল টাইম না না বিকাল টাইমে?
না, এই এই বিকালের টাইমে, দুপুরের টাইমে, এই টাইমে।
এই টাইম
আচ্ছা, এখানে কি ডুবুরি নেমে নেমেছিল?
না, দুপুরে নামি না, এই সবাই পাবলিক খুঁজেছিল।
পাবলিক খুঁজেছিল?
হ্যাঁ, এখানে বাঁশ নিয়ে থেকে পুঁতে টেকে পা দিয়ে পা দিয়ে খুঁজেছিল।
পাবলিক কী করে খুঁজেছিল এখানে? আচ্ছা, তারপর তারপর তার লাশ কি পেয়েছিল?
হ্যাঁ, তারপর পায়ে ঠেকেছিল, এসে মানুষ তোলা হয়েছিল।
কতক্ষণ পরে পেয়েছিল সেটাই?
তাও এক দেড় ঘন্টা পর।
এক দেড় ঘন্টা পরে?
হ্যাঁ,
তাহলে তো আর সে তাতে আর জীবন বলে কিছু ছিল না।
না না না, মরে গেছিলো।
আচ্ছা, বলছি আপনাদের এখান থেকে হাসপাতাল কত দূর?
হাসপাতালের সামনে, এই গয়েশপুর।
গয়েশপুর হাসপাতাল।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো আপনাদের যদি কোনো রকমের সুবিধা অসুবিধা হয় তাহলে তো আপনারা ওখানে যোগাযোগ করেন, তাই তো?
হ্যাঁ, তা তো।
আচ্ছা, এই যে আর এক চাচা আছে, এই চাচার সঙ্গে একটু কথা বলবো। চাচা, আপনি কেমন আছেন?
ভালোই আছি।
আচ্ছা, আপনার নাম বলবেন প্রথমে। কী নাম আপনার?
আমার নাম আবদুল্লা শেখ,
আচ্ছা, আপনি এই Unoai সম্পর্কে কী জানেন?
বাড়ি ঘোড়াডাঙ্গা। এইখানে প্রচুর মানুষ ক্ষতি হচ্ছে। তারপরে ঘোড়ার গাড়ি, কয়েক একটা গাড়ি ঘোড়ার গাড়ি কন্ট্রোল মাল নিয়ে আসছিলো, টেনে নিয়ে ডুবিয়ে নিল।
আচ্ছা আচ্ছা, ঘোড়ার গাড়ি কোথা থেকে নিয়ে গিয়েছিল? ওই যে ওই ওই যে রাস্তা থেকে,
এই রাস্তা থেকে, রাস্তা থেকে একবার দোয়াই ডুবিয়ে দিল।
সেটি কি আপনারা দেখেছিলেন?
হ্যাঁ, আমাদের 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 দেখা সাক্ষী, আমারই পা টেনে নিয়ে চলে যাচ্ছিলো একদিন ওখানে স্নান করতে এসে, ঝাম মেরে আমি উঠে পড়লাম ড্যাঙ্গায়।
আচ্ছা, কতদিন আগে?
এই তো আজকে আট ন বছর আগে আমারই পা টেনে নিয়ে চলে যাচ্ছিলো। আমার একটা চাচাতো ভাই মরলো আজ আট ন দিন হয়ে গেল।
আপনার আপনার চাচাতো ভাই মারা গিয়েছে এখানে?
হ্যাঁ, ফুফুতো ভাই
আচ্ছা, তিনি কী করে মারা গিয়েছে এখানে?
ওই গরুর গা ধোয়াতে এসে মারা গেল।
গরু গা গরু গা ধোয়াতে এসে আর উঠে উঠে যায় নাই,
আর উঠেনি, ওই ডুব মেরেছে আর উঠেনি।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এর আগে আর কী কী ঘটনা ঘটেছে?
এর আগে একটা মোষ মরলো, তারপরে একটা গরুর গা ধোয়াতে এসে গরু মরলো, এরম বিভিন্ন ধরনেরই ঘটনা ঘটে।
আচ্ছা, বলছি যে এখানে যে সমস্ত মানুষজন কিংবা পশু মারা যায় তাদের লাশ কি খুঁজে পাওয়া যায়?
হ্যাঁ, লাশ পাওয়া যায়, ওই খুঁজ দেয় খুব, বাঁশ দিয়ে দিয়ে বাঁশ দিয়ে লগা দিয়ে দিয়ে খুঁজতে হয়।
আচ্ছা, গরু কিংবা মহিষ যে মারা যায়
ওগুলো ওগুলো পাওয়া যায় না, ওগুলো ভেসে ওঠে।
ওগুলো আগে কি এই মারা যাওয়ার পর কতদিন ভেসে উঠেছে?
হ্যাঁ,
সেটি কতদিন পর ভেসে ওঠে?
ওই দু তিন দিন পর, দুদিন পর।
দু তিন দিন পর। আর
আজকে আজকে বললে কালকে ভেসে ওঠে, পরশু ভেসে
আজকে মরলে কালকে।
আচ্ছা, বলছি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘোড়াডাঙ্গায়।
পোলাডাঙ্গায়।
হুম,
আচ্ছা, আপনি এই উনুইয়ে, যেটাকে বাংলায় দোয়া বলে, আচ্ছা আপনি কি এখানে কি কোনোদিন স্নান করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, দোয়া বলে। স্নান আমরা তো বারো মাসকে জেনেই আমরা স্নান করতাম, এখন করি না আমি, এখন ভয়ে আমি করি না, আমার ভেতরে ভয় এসে গেছে, আমি আর নামি না, আমি হাতও ধুই না এখন আর।
এখন আপনাদের ভয় এসে গিয়েছে? আচ্ছা, হাতও হাতও ধর না।
না,
তাহলে তো ধরুন কিছু কিছু মানুষজনও ও তো রাস্তা দিয়ে চলে, তাদের তো খুব রিস্কের বিষয়।
হ্যাঁ না, আসতে গেলে কোনো ব্যাপার নেই, কিন্তু এখানে স্নান করলে সব দিন তো আর হয় না, হয় তিথি লক্ষণে বেরোয় সেই জিনিস।
সে তিথি লক্ষণ তো সাধারণ মানুষজন জানে না।
না, কেউ জানে না, কেউ জানে না। আর এখানে এমন একটা জায়গা জিনিস আছে, সেই জিনিসটা কেউ ধরতে পারে না।
আচ্ছা, কেউ দেখতেও পায় নাই।
আর আর সেখানে তুমি বাঁশ দিয়েও ঠাঁই পাবা না সেই জায়গাটা।
আচ্ছা, সেই জায়গাটা কি এই মাঝে মাঝখানে
না, রাস্তার ধারে দিয়ে আছে, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ ওই সাইডে, পশ্চিম সাইড, হ্যাঁ হ্যাঁ,
এই সাইডে? দেখুন বন্ধুরা, এই সাইডে সেই জায়গাটি আছে, সেখানে নাকি ওই বাড়ি দিয়েও ঠাঁই নাই।
এখনও বাঁশ দিয়ে ঠাঁই পাওয়া যাবে না, না
দেখুন বন্ধুরা কেমন জায়গা।
এই জায়গাটা।
চলুন বন্ধুরা আমরা একটু ঘুরে দেখি কেমন জায়গা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, ওই দেখুন বন্ধুরা, ছোট্ট একটি পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের যে উনুইটি অর্থাৎ দোয়াটি আপনাদের দেখিয়েছি, এই ছোট পুকুর থেকে এখন বড় হয়ে গিয়েছে। এই যে সেই উনুই ছোট থেকে বড় হয়ে গিয়েছে। এখানে একটি থানা ছিল, সেই থানার বড়বাবু এখানে স্নান করতে এসে ডুবে গিয়েছে। সেই বড়বাবুর কোনো খবর পায় নাই, সেই জন্য এখান থেকে থানাটিও উঠে গিয়েছে।
জিনিসটা
দেখুন বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে পরিষ্কার জল, এখানে কিন্তু সেই আসল জিনিসটি আছে। এখানে আপনি যদি দশটি বাসও সেট করে এখানে উঁচু করে ধরেন, তাহলে কিন্তু তলায় একেবারে চলে যাবে, তবু কিন্তু এখানে তেমন থলকুল নাই।
না,
দেখুন বন্ধুরা, খুব সুন্দর জায়গা, নয়নাভিরাম দৃশ্য এই উনুইয়ের পাশে। আমি আপনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করছি এই দোয়াটি। এই দেখুন বন্ধুরা, এই যে একটি জায়গা খালি পড়ে আছে, মা ওই যে আপনারা উনুই দেখতে পাচ্ছেন, এই এখান থেকে মাত্র কয়েক গাছ দূরে উনুই ছিল। এখান থেকে সেই বড়বাবু স্নান করতে গিয়েছিলেন ওই দোয়াতে, তারপর ওই দোয়াতে গিয়ে আর ফিরে আসে নাই।
আমরা কথা এইখানে আমাদের ঘাট, এই তো ঘাট, ঘাট
শুধু এখানে ধুধু বালি,
এখানে আমি নীলকমলকে বাড়ি নিয়ে গেছিলাম।
ধুধু বালি।
কোনো মোষ ডুবলো এখানে, এখানে মোষ ডুবেলো।
এই দেখুন বন্ধুরা, সেই দোয়ার পাশে আমি এখন দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
এই যে এখানে মহিষ ডুবে গিয়েছিল, এখানে আচ্ছা, এই যে এই সামনাসামনি ক্যামেরার এখানে কি ডুবেছিল?
এখানে ঘোড়া, এখানে ঘোড়া, এখানে মোষ। হ্যাঁ, এখানে মোষ, ওই হাঁস চড়ছে।
এখানে মহিষ ডুবেছিল। আচ্ছা, ওখানে ওখানে মহিষ,
হ্যাঁ, আর এখান থেকে ঘোড়ার গাড়ি,
আর আর এখানে ঘোড়ার গাড়ি
হ্যাঁ, ঘোড়া সহ মাল মাল সহ, হ্যাঁ, টেনে নিয়ে এসে আবার বেরিয়ে।
সহকারে। দেখুন বন্ধুরা, কতটা বিপদ বিপজ্জনক জায়গা। দেখুন, আপনারা না আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
এখন মনেই হবে কিছু মনেই হবে না এই জায়গাটা।
আবার এখানে প্রতিমা বিসর্জনও দেওয়া হয়।
সব হয়,
দেখুন বন্ধুরা, এখানে এই যে প্রতিমার কাঠামো পড়ে আছে।
সব হয় এখানে।
এই দেখুন বন্ধুরা, এই দোয়াতে মাছ ধরার জন্য একটি নৌকো এবং জাল এখানে আছে, প্রয়োজন মতো জেলেরা ব্যবহার করে। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।